সুপ্রিয় দর্শক, এই মাত্র পাওয়া সর্বশেষ আপডেট দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানাবো বাংলাদেশের ভোট বয়কটের ডাক জননেত্রী শেখ হাসিনার, মন্তব্য করলেন দেশে ফেরার প্রসঙ্গেও, থাকছে বিস্তারিত প্রতিবেদনেই। এদিকে বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন বিভাজনের রাজনীতিকে আরও গভীর করে তুলবে বললেন বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা। বিচার বিভাগ নিয়ে মন্তব্য প্রত্যাহার, আইন উপদেষ্টাকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিল বাংলাদেশের আইনজীবীরা, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানিয়ে দেব, রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে পৌঁছাতে ব্যর্থ হলে প্রধান উপদেষ্টাকে পদত্যাগ করে চলে যেতে হবে, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে বাংলাদেশের ভোট বয়কটে ডাক জননেত্রী শেখ হাসিনার, মন্তব্য করলেন দেশে ফেরার প্রসঙ্গেও। জননেত্রী শেখ হাসিনা জানিয়েছেন, তিনি আওয়ামী লীগের সমর্থকদের অন্য দলকে সমর্থন করতে বলবেন না। তবে বঙ্গবন্ধুর কন্যা আশা আওয়ামী লীগকে বাংলাদেশের সাধারণ নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দেওয়া হবে। বাংলাদেশের পরবর্তী সাধারণ নির্বাচন বয়কট করবেন আওয়ামী লীগের সমর্থকরা। এদিকে আজ এমনই এক জানালেন দলের নেত্রী তথা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সংবাদ সংস্থা রয়টার্সকে দেওয়া একটি সাক্ষাৎকারে আওয়ামী লীগের বাংলাদেশে নিষিদ্ধ করা নিয়ে উম্মা প্রকাশ করেছেন শেখ হাসিনা। জানান যে আওয়ামী লীগের সমর্থকরা সাধারণ নির্বাচনে ভোটদানে বিরত থাকলে লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া সামিল হবেন না। বাংলাদেশের প্রত্যাবর্তন বিষয়ে মুখ খুলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা। জানিয়েছেন যে দলের নেতৃত্বে বাংলাদেশের সরকার প্রতিষ্ঠিত হোক, সেই সরকার আওয়ামী লীগকে স্বীকৃতি না দিলে তিনি বাংলাদেশে ফিরবেন না। এদিকে রয়টার্সকে জানিয়েছেন, আপাতত ভারতেই থাকার পরিকল্পনা রয়েছে তার। এদিকে আজ রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেন, বাংলাদেশের পরবর্তী সরকারের নির্বাচনী বৈধতা থাকা উচিত। লক্ষ লক্ষ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করেন। এখন যা পরিস্থিতি তাতে তারা ভোট দেবে না। আপনি একটি কার্যকরী রাজনৈতিক ব্যবস্থা লক্ষ লক্ষ মানুষের ভোটাধিকার কাড়তে পারেন না। শেখ হাসিনা জানিয়েছেন, তিনি আওয়ামী লীগের সমর্থকদের জন্য দলকে সমর্থন করতে বলবেন না, তবে আওয়ামী লীগ নেত্রীর আশা আওয়ামী লীগকে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দেওয়া হবে। উল্লেখ্য যে আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ সাধারণ নির্বাচনের হওয়ার কথা। বাংলাদেশ গত বছর আগস্টে শেখ হাসিনা সরকার পতনের পর থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা দাবি উঠতে শুরু করেছিল বাংলাদেশের অন্দরে। আওয়ামী লীগকে ছাত্র শাখা বাংলাদেশ ছাত্রলীগকে আগেই নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করেছেন দেশের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগে তদন্ত চলছে এবং দেশের নিরাপত্তা সংক্রান্ত ঝুঁকি রয়েছে। এই যুক্তি দেখিয়ে শেখ হাসিনার দলকে নিষিদ্ধ করে মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকার। মে মাসেই অবশ্য আওয়ামী লীগের স্বীকৃতি বাতিল করেছিল বাংলাদেশ নির্বাচন কমিশন। বাংলাদেশের প্রত্যাবর্তন প্রসঙ্গে শেখ হাসিনা বলেন, যতদিন দেশে বৈধ সরকার থাকবে সাংবিধানিক ব্যবস্থা এবং ভালোবাসবেন। বাংলাদেশের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আওয়ামী লীগ সরকার বা বিরোধী হিসেবে উল্লেখযোগ্য ভূমিকা নেবে বলে জানান শেখ হাসিনা। তবে দলের নেতৃত্বে তার হাতে থাকা আবশ্যক নয় বলে জানিয়েছেন তিনি। শেখ হাসিনা বলেন, এটা আমার বা আমার পরিবারের বিষয় নয়, কোনো একজন মানুষ বা দল আমাদের দেশের ভবিষ্যৎকে নির্ধারণ করতে পারে না। গত বছর শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় রয়টার্সকে জানিয়েছেন, যদি বলা হয় তাহলে আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার বিষয়টি তিনি ভেবে দেখবেন। এদিকে নির্বাচন বিভাজনের রাজনীতিকে আরো গভীর করবে বলেন জননেত্রী শেখ হাসিনা। দুই হাজার চব্বিশ সালে আগস্ট ছাত্র আন্দোলনের মুখে ষোলো বছরের শাসন শেষ হয় শেখ হাসিনার। তিনি হেলিকপ্টারে দেশ ত্যাগ করেন আন্দোলনের মুখে। নির্বাসিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ তার দল আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন আয়োজন করা হলে তার দেশের রাজনৈতিক বিভাজন আরও বাড়াবে। এই সাক্ষাৎকারে এএপি প্রশ্নের প্রেক্ষিতে লিখিত উত্তর দেন শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত হওয়ার পর এটাই তার প্রথম সাক্ষাৎকার। এই সাক্ষাৎকার তিনি মানবতা বিরোধী অপরাধের বিচারকে আইনগত প্রহসন বলে অভিহিত করেন। তার দাবি, দোষী সাব্যস্ত হওয়ার রায় পূর্ব নির্ধারিত। এদিকে জাতিসংঘের তথ্য অনুযায়ী ক্ষমতা ধরে রাখার চেষ্টা আওয়ামী লীগের ক্ষমতায় থাকাকালে চালানো অভিযানের বাংলাদেশের প্রায় এক হাজার চারশো জন নিহত হয়। এই মৃত্যুর ঘটনাগুলোকেই তার বিচারের কেন্দ্র। আটাত্তর বছর বয়সী এই সাবেক প্রধানমন্ত্রী বর্তমান ভারতের আশ্রয়ে রয়েছেন। তিনি বলেন, ভয়াবহ দিনগুলোতে যারা প্রাণ হারিয়েছেন তাদের জন্য আমি শোক প্রকাশ করি। নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর তিনি এটি সতেরো কোটি মানুষের দেশে রাজনৈতিক সংকট আরো গভীর করছে। শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগ সহ সব দলের অংশগ্রহণ ছাড়া নির্বাচন বিশ্বাসযোগ্য নাও হতে পারে। তিনি আরো বলেন, ইউনূসকে আওয়ামী লীগকে পুনর্বহাল করতে হবে যাতে জনগণের তাদের পছন্দ অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারে। এই প্রসঙ্গে শেখ হাসিনা বলেন, এই অভিযোগ কোনো ভিত্তি নেই, এটি আমার রাজনৈতিক প্রতিপক্ষের দ্বারা একটি গঠিত গণতান্ত্রিক প্রশাসনের দাবি। এদিকে বিচার বিভাগ নিয়ে মন্তব্য প্রত্যাহারে আইনি উপদেষ্টাকে আলটিমেটাম। উচ্চ আদালতের সাংবিধানিক ক্ষমতা নিয়ে অযাচিত মন্তব্য করার অভিযোগে সুপ্রিম কোর্টের আইনজীবীর ক্ষোভের মুখে পড়েছেন আইন উপদেষ্টা মোহাম্মদ আসিফ নজরুল। একই সঙ্গে তার এই মন্তব্য আগামীকালের মধ্যে প্রত্যাহার করে ক্ষমা চাইতে আলটিমেটাম দিয়েছেন তারা। তা না হলে পরবর্তী পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতিতে আয়োজিত প্রতিবাদ সমাবেশ থেকে এই আলটিমেটাম দেওয়া হয়। উচ্চ পর্যায়ের আদালতের জামিন দেওয়া নিয়ে আইন উপদেষ্টা হস্তক্ষেপ প্রতিবাদে সুপ্রিম কোর্ট বারের আইনজীবীরা এ সমাবেশে ডাকেন। এদিকে গত তেইশে অক্টোবর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে উপদেষ্টা আসিফ নজরুল বিচারিক কার্যক্রমে উচ্চ আদালতের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। সেখানে তিনি বলেন, উচ্চ আদালতের একটি বেঞ্চ একদিনে চার থেকে পাঁচ ঘন্টা প্রায় আটশো মামলা জামিন দিয়েছেন। মামলা দিতে পারেন, কিন্তু চার থেকে পাঁচ ঘন্টায় আটশো মামলা কি শোনা সম্ভব? আমাদের মনে হয় বিষয়গুলো বিবেচনা করে আমরা কয়েক সপ্তাহের মধ্যে এ আইন সুপ্রিম কোর্ট সচিবালয় আদেশের দুই হাজার পঁচিশ চূড়ান্ত করার পদক্ষেপ নিতে পারব। প্রতিবাদ সমাবেশ আইনজীবীরা বলেন, আইন উপদেষ্টার বক্তব্য প্রত্যাহার না করলে তার বিরুদ্ধে আদালত অবমাননা অভিযোগ আনতে প্রধান বিচারপতির কাছে আর্জি জানানো আইনজীবীরা। উপদেষ্টা উদ্দেশ্যে আইনজীবী সৈয়দ মামুন মাহবুব বলেন, বিচার বিভাগ নিয়ে অসম্মানজনক বক্তব্য প্রত্যাহার করুন, এতে আপনি ছোট হবেন না।
এদিকে প্রধান উপদেষ্টা পদত্যাগ করে চলে যেতে পারেন যদি রাজনৈতিক দলগুলো ঐক্যমত পৌঁছাতে ব্যর্থ হয়। নির্বাচন অনিশ্চিত এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস পদত্যাগ করে চলে যেতে হতে পারে বলে মনে করছেন আমার বাংলাদেশ এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান। এদিকে আজ রাজধানী বিজয়নগরে দলের কেন্দ্রীয় কার্যালয় সংবাদ সম্মেলনে তিনি সব কথা বলেন। জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে গণভোট হবে কবে তা নিয়ে বিএনপি ও জামাতের ইসলামীর পাল্টাপাল্টি দাবি জানিয়ে আসছে। বিএনপি চায় জাতীয় নির্বাচনের দিন গণভোট হবে, অপরদিকে নভেম্বরে গণভোট করে জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে তার আলোকে জাতীয় নির্বাচন চাইছে জামাত ইসলাম। এই পরিস্থিতিতে এবি পার্টির চেয়ারম্যান প্রশ্ন করা হয়েছিল যে তাদের দল কখন গণভোট চায়। জবাবে মুজিবুর রহমান বলেন, আমরা আশা করি সরকার চূড়ান্তভাবে যখন গণভোট আয়োজন করবে তা রাজনৈতিক দলগুলো মেনে নেবে। ঐক্যমত পৌঁছাতে ব্যর্থ হলে নির্বাচন আয়োজনে অনিশ্চয়তা দেখা দেবে এবং প্রফেসর ইউনূসকে পদত্যাগ করে চলে যেতে হতে পারে। তখন পরিস্থিতি ভয়ানক জটিল হওয়ার আশঙ্কা রয়েছে বলে সতর্ক করেন তিনি। সংবাদ সম্মেলনে এবি পার্টির পক্ষ থেকে আবারও বিবদমান পক্ষগুলোকে অহমিকা ও তর্ক বিতর্ক ছেড়ে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন সংক্রান্ত সুপারিশ কার্যকর একমত হওয়ার আহ্বান জানানো হয়। এদিকে মুজিবুর রহমান বলেন, জাতীয় ঐক্যমত কমিশনের সুপারিশে অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশ জারির পরামর্শে দেওয়ার পাশাপাশি জাতীয় সংসদ নির্বাচনের আগে ও নির্বাচনের দিন গণভোট আয়োজন করার কথা বলা হয়েছে। মুজিবুর রহমান আরো বলেন, যেসব বিষয় সংবিধান সংশ্লিষ্ট নয় তারা আমাদের এবং সরকারের অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করতে হতে পারে। এই সুপারিশে অনেক বিষয় আছে যা অফিস আদেশের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব। এসব বিষয়ে দলগুলোর সঙ্গে কমিশনের কোনো মতভিন্নতা নেই। প্রথম দুই ভাবে বিষয়গুলো দ্রুত বাস্তবায়নের পরামর্শ দেওয়া হয়েছে। শেষ ভাগের প্রস্তাবগুলোর জন্য দুটি বিকল্প রাখা হয়েছে এবং গণভোটের জনগণের বৈধতা নেওয়ার সুপারিশও করেছে কমিশন।